জি, আমরা আলোচনা করব সাধারণ ব্যতিক্রম নিয়ে। একটু 76 ধারা বলি, bound by law. Bound by law এটা হচ্ছে আইনগতভাবে বাধ্য হয়। বাউন্ড বাই ল আইনগতভাবে বাধ্য হয়। সাধারণ ব্যতিক্রম সম্পর্কে 76 থেকে 106 ধারায় আলোচনা করা হয়েছে। 76 ধারায় বাউন্ড বাই ল আইনগতভাবে বাধ্য হবে। এখন একজন পুলিশ কনস্টেবল অবশ্যই যে এসআই আন্ডারে আসে ফিল্ডে, তার কিন্তু কি হুকুম মানতে হয়, অথবা যে ওসির আন্ডারে আসে অথবা কোনো অপারেশনে গেলে তার ঊর্ধ্বতন কর্মকর্তার হুকুম কিন্তু তার মানতে হয়।
বাধ্য,
এখন একজন পুলিশ কর্মকর্তা যখন তার ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশে জনগণের উপরে গুলি চালায়, তখন কিন্তু ওই পুলিশ কনস্টেবল অপরাধী হবে না, কেননা সে 76 ধারার বিধান মোতাবেক সে আইনগতভাবে বাধ্য হওয়ার কারণে অপরাধ হবে না।
বাধ্য, আইন দ্বারা বাধ্য, আইন দ্বারা বাধ্য, আইনগতভাবে বাধ্য, অপরাধী হবে।
এখন আপনাদের এই দেশে 5ই আগস্ট যে ঘটনাটা ঘটছে, এই ঘটনায় দেখবেন পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল তারা কিন্তু আসামি হয়েছে। আপনি দেখাইতে পারবেন না যে একজন কনস্টেবল কি হয়েছে, আসামি হয়েছে, কারণ ওরে তো আসামি করে লাভ নেই। যদি কনস্টেবলকে আসামি করা হয় তাহলে কনস্টেবল আসামি করতে হবে 20 থেকে 30 হাজার, তাও হয় কিনা আমার মানে আসে কিনা।
আর স্যার ওই তো এই 76 ধারা অনুযায়ী তুই কোনো দোষ নাই, ওকে নির্দোষ, কারণ তো ঊর্ধ্বতন কর্মকর্তার হুকুম পালন
হ্যাঁ, 76 ধারা অনুযায়ী কি উনি তো নির্দোষ, ঊর্ধ্বতন কর্মকর্তা নির্দেশে কি করছে, ওসিও আসে না এখানে অনেক ক্ষেত্রে, ওসি অনেক ক্ষেত্রে আসছে, কিছু কিছু যেমন যাত্রাবাড়ি থানার ওসি সে আসছে, হ্যাঁ
ওসি, ওসি ওসি স্যার এখনো ঘুরতেছে স্যার।
প্রদীপ প্রদীপ
প্রদীপ, এগুলো তো নাম করা কিছু,
পড়তে পারে স্যার, বিপ্লব স্যার,
বিপ্লব খালেদা জিয়া আইলো নদী নদী ঘুরতেছে, কিন্তু ওই স্যার ওপেন এরকম মানে নির্মম ভাবে মানুষগুলো মারছে, ওরে দরকার আছে।
হ্যাঁ এগুলো কি। এরপর হচ্ছে 76 ধারায় বাউন্ড বাই ল আমরা শিখলাম। এরপর হচ্ছে 79 ধারা আমরা justified by law,
Justify by law,
justified by law.
by law,
এখন এই জাস্টিফাইড বাই ল আইন সমর্থিত মনে করে, আইন সমর্থিত। এখন আপনাদের এমসিকিউ নোটে লেখা আছে পাঞ্জাবি প্লাস মহিলা।
মহিলা
আপনার সাথে সাথীর সাথে ভালো সম্পর্ক, এখন সাথীর মামাতো ভাই তাকে বেড়াইতে নিতে আসছে, বা তার মামার বাড়ি থেকে বেড়াই আসছে, মামাতো ভাই মামাতো বোনকে কি করছে, আগাই দিয়ে যাইতেছে বাসা পর্যন্ত। এখন আপনি দেখতেছেন সাথী আসতেছে আর একটা ছেলে পাশে একই সাথে আসতেছে, সাথীর কোলে বাচ্চা। এখন সাথীর কোলে কি বাচ্চা, এখন সাথীর বাসা থেকে ফোন দিছে, এখন বলতেছে রিয়াজ তুমি একটু ফোনটা বাইর করে দেখো, তোমার দুলাভাই সম্ভবত ফোন দিছে। এখন ওই মামাতো ভাই কিন্তু আপনি চিনেন না, আপনি চিনেন কারে?
সাথী।
সাথীরে চিনেন।
বলছি বলছি স্যার।
এখন মামাতো ভাই যখনই সাথীর ব্যাগের ভিতরে, ভ্যানিটি ব্যাগের ভিতরে হাত দিছে, তখন আপনি তো চিন্তা করছেন কি আমার ভাই কি হ্যাঁ মোবাইল চুরি করতেছে, আমার বান্ধবীর পার্সেলতে কি করতেছে, মোবাইল চুরি করতেছে, ধইরে দিলেন উত্তম মাধ্যম।
হ্যাঁ, আমি করতে পারবো। আমার বান্ধবীর পার্সেল মোবাইল চুরি করতেছে,
হ্যাঁ, এখন সাথী বলতেছে তুই আরে কেন মারস, ও তো আমার ভাই। এখন আপনি যদি প্রমাণ করতে পারেন যে না আমি তো আইন সমর্থিত মনে করছি, আমি তোমার সম্পদটাকে রক্ষা করার জন্য কি করছি এই কাজটা করছি, তাহলে আপনার কোনো অপরাধ হইল না।
বাঁচতে চাই রক্ষা করার জন্য।
আর যদি আপনি চিন্তা করেন যে না এই সাথীর সাথে যা কথা ছিল তা তো হয় নাই, তা আজকে সাথীর জামাইরে পাইছি কিছু উত্তম মাধ্যম দিয়ে দিই, তাহলে কিন্তু এটা কি হবে, এটা অপরাধ বলিয়া গণ্য হবে। কথা হচ্ছেন? এরপর গেল 79 ধারার পরে আমরা 76-এর পরে 77 ধারা আলোচনা করব।
77। বিচার কার্য।
বিচার কার্য পরিচালনাকালে বিচারকের কাজ অপরাধ বলিয়া গণ্য হবে না, বিচার কার্য পরিচালনাকালে।
বিচারকের অপরাধ নয়।
এরপরে হচ্ছে আপনার 78, আদালতের রায় বাস্তবায়নকারী ব্যক্তির কাজ অপরাধ বলিয়া গণ্য হবে না।
আদালতের রায়। আদালতের রায় গণ্য হবে না।
রায় বাস্তবায়ন কারীর কাজ অপরাধ বলিয়া গণ্য হবে না।
গণ্য হবে না।
যদি গণ্য হইতো রাজু জল্লাদ কয়জন আরে, রাজু জল্লাদ কি অনেকের ফাঁসি দিছে না, তাহলে কিন্তু তার অপরাধ হইতো না। হ্যাঁ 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 হ্যাঁ, যাই হোক, বিয়ে যা করে করুক সমস্যা নাই, কিন্তু এই রাজু জল্লাদের কাজটা কি অপরাধ বলিয়া গণ্য হবে না।
শেষমেশ বিয়া করছে কচি মহিলা। গণ্য হইত হবে না।
এরপর হচ্ছে 80 ধারায় কি বলছে, আইনানুগ কার্য সম্পাদনের দুর্ঘটনা অপরাধ বলিয়া গণ্য হবে না।
80 ধারা আইনানুগ কার্য সম্পাদন
এখন আপনি গ্রামে গাছ কাটতেছেন, আপনি যথাযথ সতর্কতা অবলম্বন করছেন, করার পরও গাছে কোপ দিচ্ছেন, কুড়াল ছিটে যাইয়া সাথী নিহত, শেষ। এখন সেক্ষেত্রে আপনার অপরাধ হবে কিনা? 80 ধারার বিধান মোতাবেক যদি আপনার সতর্কতায় কোনো ত্রুটি থাকে তাহলে আপনার অপরাধ হবে, আর যদি সতর্কতায় কোনো ত্রুটি না থাকে সেক্ষেত্রে অপরাধ হবে না।
হবে না। স্যার জিনিসটা এরকম না যে আমি একটা ভবন বানাইতাছি, ভবনের ইয়ের নিচে চাল দেই স্যার, চাল ভাঙ্গা যদি মনে করেন এই কিছুদিন আগে পরীক্ষা দিতে গেলাম না স্যার, ওই দিন সেম এই ঘটনাটা ঘটছে, চালের কাকটা ভাঙ্গে কতগুলো ইট পড়ছে।
এই যে ভবন, হ্যাঁ এটি, হ্যাঁ। এরপর হচ্ছে যে বুঝছি ওইটাই উদাহরণ, কিন্তু গ্রামের উদাহরণ দিলাম। 82 ধারায় কি বলছে?
9 বছরের কম, 9 বছরের কম, কম
9 বছরের কম বয়স্ক শিশুর কাজ কি হবে না?
অপরাধ বলে গণ্য হবে না,
অপরাধ বলে গণ্য হবে না। যখনই এই কথা আরাফাত জানছে, আরাফাত তো এমনি ঘুষখোর কি চেয়ারম্যান, কথা বলছেন? এখন আরাফাত ভাই তো জাইনা গেছে 9 বছরের কম বয়স্ক শিশুর কাজ অপরাধ বলিয়া গণ্য হবে না। এখন এই সাথীর সাথে যে কোনো কারণে কি হয়েছে, ঝগড়া হয়েছে, তাহলে আর আরাফাত চিন্তা করছে সাপও যেন না ভাঙে, লাঠি যেন কি হ্যাঁ না মরে, আর লাঠি যেন কি না ভাঙে।
না ভাঙ্গে, না মরি না ভাঙ্গে।
এই হাসান ভাই, এই 82 ধারায় বলছে 9 বছরের কম বয়স্ক শিশুর কাছে অপরাধ বলিয়া গণ্য হবে না।
ভবনের
এখন এই চিন্তা কইরা আরাফাতের ছোট্ট ভাগ্নি আছে, কি ভাগ্নি আছে, তার বয়স হয়েছে 7.5 বছর, 7 বছর প্লাস।
আছে
এখন সাথীর সাথে বাজাবাজি হয়েছে, সাথীকে আবার মিল দিয়ে তার বাড়িতে এনেছে, নিয়ে খাবার দাবার দিছে। এখন তার ভাগ্নিরে বলছে এটা তো লবণ, এটা সাথীর প্লেটে দিয়ে আসো। হ্যাঁ, এটা লবণ জাতীয় দেখে কি করছে, এই প্লেট সাথীর এই প্লেটে দিয়ে আসো। এখন সাথী খাওয়ার পরে তো ইনশাল্লাহ আল্লাহর রাস্তায় চলে গেছে।
মিশে গেছে। আল্লাহ
এখন সেক্ষেত্রে অপরাধটা এই ভাগ্নি এক্স তার হবে নাকি আরাফাতের হবে? যদি আরাফাতের হয় কত ধারার বিধান মোতাবেক হবে?
আরাফাতে স্যার, স্যার 108-এর 3
যদি 108-এর 3 নং ব্যাখ্যায় কি বলা আছে, যাকে অপরাধের জন্য প্ররোচনা করা হয়েছে তিনি অপরাধ করার যোগ্য না হলেও যে প্ররোচনা করছে তার কাজটা অপরাধ বলিয়া গণ্য হবে।
সে বলিয়া গণ্য হবে।
কত ধারার বিধান মোতাবেক অপরাধ বলিয়া গণ্য হবে?
না স্যার, এই 270 না 36
এখন সে যে অপরাধ করবে ওই অপরাধের ধারা অনুযায়ী কি হবে, তার
108-এর 3।
অপরাধ
অপরাধ বলিয়া গণ্য হবে। এখন সে যদি খুনের প্ররোচনা দেয় তাহলে খুনের প্ররোচনায় সে দোষী সাব্যস্ত হইব।
আবার স্যার 108-এর 3।
দুষ্কর্ম। হ্যাঁ
হ্যাঁ, আবার যদি সে লোকটা মারা যায়, খুন হয়ে যায়, সেক্ষেত্রে আবার তার পানিশমেন্টটা ভিন্ন হবে।
স্যার, তো পারেন না 81।
81 দেওয়া লাগবে না আমাদের।
81।
এরপর হচ্ছে 82 ধারায় শেষ করলাম। এরপর হচ্ছে 83 ধারায়। আমি 82 ধারা কিন্তু উদাহরণটা আনছি, পরবর্তীতে আপনারা পাবেন, এই আলোচনা করলে আপনাদের সহজ হবে। 83 ধারায় বলছে
9 বছর
9 বছর বয়সের 12 বছরের কম, 12 বছরের কম,
9 বছরের বেশি,
আর 12 কম,
12 বছর পর্যন্ত
12 বছরের
বছর কম।
কম।
কম। এখন এই 9 বছরের বেশি আর 12 বছরের কম, একটা ছেলে আপনার বাড়িতে চুরি করছে, চুরি করতে গিয়ে আপনার ব্যাগের ভিতরে টাকা ছিল, এখন এর ব্যাগটা ভালো লাগছে, টাকা পয়সা বাইর কইরা পাশে এইভাবে রাইখা সে ব্যাগটা নিয়ে চলে গেছে। এখন এটা কি তার অপরাধ হইবে?
না স্যার, বোঝা গেছে স্যার, অপরিচিত না স্যার, টাকা দিতে সব টাকার লোভ স্যার,
কারণ না, যদি ও পরিপক্ক হতো তাহলে কিন্তু সে টাকা নিয়ে যাইত, ব্যাগটা রাইখা যাইতে পারত।
টাকা সহ নিত,
কিন্তু সে কি করছে, টাকা রাইখা নিয়ে ব্যাগ নিয়ে গেছে।
ব্যাগ নিয়ে গেছে,
তাহলে তার এই কাজটা কি হবে?
অপরাধ হবে না,
অপরাধ বলিয়া গণ্য হবে না। কেন হবে না? তার পরিপক্কতা হয় নাই, অতটা চালাক না।
হয় নাই,
কথা বলছেন?
বোধগম্য
হ্যাঁ, বোধগম্য হয়। এরপর 84 ধারায় কি বলছে?
অপ্রকৃতগ্রস্ত ব্যক্তির কাজ।
একজন পাগলকে বলছে হাসানের বাড়িতে আগুন দিবি। কে শিখাইতেছে?
মঈন ভাই, আমি
আরাফাত। হ্যাঁ, কে শিখাইতেছে? আরাফাত শিখাইতেছে পাগলকে কার বাড়িতে আগুন দিতে? মঈনের বাড়িতে আগুন দিতে বা হাসানের বাড়িতে আগুন দিতে। এখন পাগল কি করলো? ঠিকই এই মঈন বা হাসানের বাড়িতে কি করলো? আগুন দিল। এখন পাগলের কাজটা, মানে পাগলের কাজটা কত ধারার বিধান মোতাবেক অপরাধ বলিয়া গণ্য হবে না, আর আরাফাতের কাজটা কত ধারার বিধান মোতাবেক অপরাধের আওতায় আসবে?
84
108-এর 3 নং ব্যাখ্যা অনুযায়ী আরাফাতের কাজটা অপরাধ হিসাবে গণ্য হবে, কিন্তু পাগলের
অপরাধ
পাগলের কাজ 84 ধারা, 84 ধারা মোতাবেক।
কাজটা অপরাধ বলিয়া গণ্য হবে না, 84 ধারা বিধান মোতাবেক অপরাধ বলিয়া গণ্য হবে না। এরপরে আমরা যদি দেখি 85 ধারায় হচ্ছে একজন,
স্যার ওই যে
নেশাগ্রস্ত
না, দুই বন্ধু বা পাঁচ বন্ধু এক জায়গা হয়েছেন, হওয়ার পরে একজনকে মদ খাওয়ার, আমার মতো আছে যারা এইগুলো করে না, বা এই কি মহিন্দ্রের মতো মদ খায় না, এরে কি করলো হাসান ভাই ইচ্ছা করে মদটা খাওয়াইলো।
নেশাগ্রস্ত
খাওয়ার পরে এ কি করছে, অনিচ্ছায় মদ্যপান হওয়ার কারণে জীবনে পান করে নাই, এখন তো রাস্তা দিয়ে গাড়িগুলো পিটিয়ে ভাঙে, হ্যাঁ, বা আরো যদি কোনো অন্যায় করে, সেক্ষেত্রে মঈনের কাজটা অপরাধ হবে না। কেন অপরাধ হবে না? কারণ সে মদ্যপানটা ইচ্ছায় করে না।
ইচ্ছাই করে নাই,
তবে সে যদি এখন মদ্যপান কইরা সে আজকে ধারা শিখছে যে মদ খেয়ে যদি আমি কোনো কাজ করি আমার অপরাধ হবে না, তাহলে আমি ইচ্ছা কইরা মদ গায়ে ছিটাইয়া একটু খাইয়া আমি হাসানের ইচ্ছা মতো মারলাম, তাহলে এই কেসটা কি অপরাধ হবে কি হবে না?
অপরাধ হবে না, অবশ্যই হবে।
অবশ্যই হবে, কেননা অনিচ্ছাকৃত বলছে। 85 ধারা আমাদের শেষ। এরপরে আপনাদের জন্য হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে 92 ধারা। হ্যাঁ, 92 ধারায় যদি আপনারা দেখেন, আপনারা সম্মতি কাকে বলে এগুলো একটু দেখে নিন, ঠিক আছে। 92 ধারায় বলছে কারো উপকার অর্থে একটা লোক রাস্তায় অ্যাক্সিডেন্ট করছে, এখন তাকে অস্ত্রোপচার না করলে তাকে বাঁচানো বা অপারেশন না করলে তাকে বাঁচানো সম্ভব না।
মারা যাবে,
এখন আপনি একজন ডাক্তার হিসাবে আপনি নৈতিকতার খাতিরে আপনি অপারেশনটা করলেন, কিন্তু দৈবত কারণে ওই লোকটা মারা গেল। এখন ডাক্তারের কাজটা অপরাধ হবে কিনা? জি না, হবে না। কত ধারার বিধান মোতাবেক হবে না?
হবে না। বিধান মোতাবেক।
হ্যাঁ, উপকার অর্থে যদি আপনার কোনো কাজ হয় সেটা কি অপরাধ বলিয়া গণ্য হবে না। আলোচনা ফলো করতে হবে, নাহলে কিন্তু পরবর্তী সমস্যাগুলো বুঝবেন না, এগুলো থেকে কিন্তু অনেক সমস্যা আছে। এরপর হচ্ছে 93 ধারায় বলছে আপনি একজন সরল বিশ্বাসে কৃত যোগাযোগ অপরাধ বলিয়া গণ্য হবে না।
93। সরল যোগাযোগ।
পরীক্ষার বার কাউন্সিলের রেজাল্ট দিচ্ছে, এখন হুমায়ুন কবির ফেল করছে, আপনি বলছেন হুমায়ুন তোর রোল নাম্বার আসে নাই, আমি টান দিয়ে জায়গায় দেই। এখন আপনি কিন্তু কি সৎ বিশ্বাসে কৃত যোগাযোগ করছেন, এটা কি অপরাধ বলিয়া হবে না? হ্যাঁ,
যদি আমি যদি জানিয়ে থাকি স্যার হুমায়ুন কবির হার্টের রোগ আছে, মানে কইলে মরবো।
হার্টের সমস্যা আছে, তাহলে আপনার কি কাজটা অপরাধ বলিয়া গণ্য হবে? এখন একটা লোক বাঁচবে না, তার ক্যান্সারে সে কি আক্রান্ত, আপনি বললেন আপনার যে রোগ হয়েছে আপনি তো বাঁচবেন না, শেষ। কিন্তু এই কথা বলার সাথে সাথে ওই রোগী মারা গেল, এক্ষেত্রে কি ডাক্তারের কাজটা অপরাধ হবে? হবে না। কিন্তু ডাক্তারের সাথে যদি পূর্ব শত্রুতা থাকে যে না ওরা তো এখনই সময়, তাহলে আর একটু বইরে দেখি ওর তো হার্টের সমস্যা আছে, তাহলে কিন্তু তার কাজটা অপরাধ বলিয়া গণ্য হবে।
সমস্যা অপরাধ হবে না,
এরপরে আমরা চলে যাব 94 ধারায়। কি বলছে? খুন ও রাষ্ট্রের বিরুদ্ধে মৃত্যুদণ্ড দণ্ডনীয় অপরাধ ব্যতীত ভয় প্রদর্শনের মাধ্যমে কাজ করতে বাধ্য করলে তা অপরাধ বলিয়া গণ্য হবে না।
গণ্য হবে না,
তবে এখানে একটা কথা আছে, এই যে খুন ও রাষ্ট্রের বিরুদ্ধে মৃত্যুদণ্ড দণ্ডনীয় নয় অপরাধ ব্যতীত ভয় প্রদর্শনের মাধ্যমে, খুন আর রাষ্ট্রের বিরুদ্ধে ছাড়া ভয় প্রদর্শনের মাধ্যমে যদি কোনো অপরাধ করতে বাধ্য করে তাহলে তার কাজটা অপরাধ বলিয়া গণ্য হবে কিনা।
গণ্য হবে না।
একটু শোনেন, আপনি এখান থেকে আপনারা কিসে যাতায়াত করেন? বাসে যাতায়াত করেন না আপনারা?
অটোতে,
না, ধরেন লংয়ে যখন যান, ঢাকার মানুষ আপনারা বাসেই তো বিভিন্ন জায়গায় যান।
বাসে, বাসে।
আপনি নারায়ণগঞ্জ থেকে রওনা দিলেন বাসে, নারায়ণগঞ্জ থেকে রওনা দিলেন বাসে, আপনি কোথায় যাবেন?
চট্টগ্রাম
বকুল বাজার মহিন ভাই বাড়ি।
চট্টগ্রাম যাবেন। হ্যাঁ, চট্টগ্রাম যাবেন, এখানে আছে না,
গ্রাম। ঠিক আছে, ঠিক আছে। না স্যার,
চট্টগ্রাম যাবেন।
হয়েছে।
এখন চট্টগ্রাম যাবেন, আপনি রওনা দিচ্ছেন, কিন্তু বাসে উঠছেন, সিলেটের আগে আগে কিছু ডাকাত উঠছে। ডাকাত উঠা এখন ওই বাসে ডাকাতি করার সময় আপনারা দেখছেন লম্বা চূড়া, বডি ফিগার ভালো, এখন বলতেছে যে তুই আমাদের সাথে থাকবি, যদি না থাকস তাহলে তোর খবর আছে।
খবর আছে,
কি করছে না, না থাকলে কিন্তু তোরে মারবো, মানে তোরে মারবো, হ্যাঁ হুমকি দিয়েছে যে তোরে আমি
না ভীতি ভীতি প্রদর্শন।
প্রহার করো।
প্রহার করবো। হ্যাঁ, এখন আপনি কি করলেন যে ডাকাইতের মাইর না খাইয়া আমি ডাকাইতের দলে চলে যাই। এখন আপনি কি করলেন, ডাকাইতের দলে গিয়ে আপনি ডাকাতি করলেন। এখন এই যে ডাকাতি করলেন, এই অপরাধে আপনি অপরাধী হবেন কি?
না স্যার, হবো না।
এখানেই সমস্যা। আপনাকে বলছে প্রহার করব, বো বো, কিন্তু প্রহার তো করে নাই। এখানে 94 ধারার একটা শর্ত আছে। শর্তটা কি? তাৎক্ষণিক ভয়টা দেখাইতে হবে, তাৎক্ষণিক আঘাত করতে হবে, তাৎক্ষণিক ভয়টা দেখাইছে যে তোর প্রহার করবো, তাৎক্ষণিক যদি আঘাত কইরা ফেলায় তখন আপনি যদি এই ডাকাতদের দলে যান তখন আপনার অপরাধ হবে না। যদি আপনি খালি হুমকি দিচ্ছে, এখন আপনি চিন্তা করলেন মনে মনে ও দলে গেলে তো লাভ আছে, রাত্রে যা কাজ করবে হ্যাঁ আমি কিছু ভাগ পাবো, ঠিক না? এখন যদি শুধুমাত্র হুমকি দেয়, হুমকি শুধু, তাৎক্ষণিক আঘাত নাই, তাৎক্ষণিক মৃত্যু নাই, তাহলে কিন্তু কি আপনার কাজটা অপরাধ হবে। কথা বুঝতে পারছি? এরপর হচ্ছে 95 ধারা বলছে, একটা কলম দিয়ে দাগ দিলাম, বন্ধু বন্ধু বসছে না এক জায়গায়, আমি কি করলাম মহিন ভাইয়ের একটা কলম দিয়ে, মহিন ভাই উঠে কি করলাম এক থাপড় দিয়ে, এমন থাপড় দিছে সে জায়গায় ডেড। এটা কি? এটা কি একেবারে কি অপরাধ, খুন করলেও গণ্য হবে, কিন্তু তুচ্ছ ক্ষতি, একটা দাগ দিছে, এটা কোনো ক্ষতি না। বন্ধু বান্ধব হিসাবে কি আপনাকে একটা দাগ দিতেই পারে, তাই বলে হ্যাঁ, তাই বলে আমি বন্ধু সাদা জামা গায়ে দিয়ে আসছে, তার এইভাবে পিছন দিয়ে একটা দাগ দিয়ে দিলেন, এটা কিন্তু কি ঠিক না, ঠিক আছে
বড় কোনো ক্ষতি না হয়।
যদি স্যার খাবার বা দাঁত ফালাই দেয় তখন আবার
না, না সেটা আবার ভিন্ন ম্যাটার।
না, আপনার মায়ের মানুষের সাথে আলাদা একটা।
এরপর হচ্ছে ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার। এই ব্যাপারটা আপনারা নিজেরাই দেখলে পারবেন, কিন্তু প্রবলেমেটিক প্রশ্ন আমি যেখান থেকে আসছে অনেক আলোচনা করে দিতেছি।